আমার রাজপ্রাসাদ পরিচালনা করার জন্য আমাকে যদি কঠোর শাস্তি গ্রহণ করতে হয় আমি সেটাই করতে বাধ্য থাকবো। সিপাহী, ওকে কারাগারে নিক্ষেপ করো।
না না হুজুর না, রাজকুমারীকে কারাগারে নিক্ষেপ করবেন না। রাজকুমারের কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি গরিব ঘরের সন্তান হয়ে কেন বা রাজকুমারের পিছু ধরলাম, কেন রাজকুমারের প্রেমে সাড়ি দিলাম?
সৌন্দর্যে ভরা।
তোমরা এখানে দাঁড়াও, আমি একটু এদিকে ঘুরে আসছি।
জো হুকুম রাজকুমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমি একটা কথা বলতে চেয়েছিলাম তোমাকে।
কথা? কি কথা বলেন?
নন্টি, ওই যে দেখ, মনে হচ্ছে কাঠুরিয়ার মেয়ের সাথে আমাদের শাহজাদার সাথে কোনো কিছু আছে।
হ্যাঁ,
গোস্তাকে মাফ করবেন জাহাপনা, যদি আপনি অনুমতি দিতেন আপনার সম্মুখে একটি কথা বলতাম।
অনুমতি দেওয়া হলো।
জাহাপনা, আমি শাহজাদার সাথে গিয়েছিলাম আমরা দুজন। হঠাৎ করে শাহজাদা আমাদেরকে দাঁড়াতে বলেন। একটু সামনের দিকে গিয়ে যা দেখলাম তা কিন্তু আমার বলতে খুব ভয় হচ্ছে। কাঠুরিয়ার মেয়ের সাথে আমাদের শাহজাদা।
সিপাহী!
গুস্তাগি মাফ করবেন আব্বা হুজুর।
কেন শাহজাদা, কি ব্যাপার বলো তো?
আব্বা হুজুর, এই রাজমহলে থাকতে থাকতে ভাল লাগছে না আর। আমি এই মুক্ত বাতাসে মুক্ত পৃথিবীটা একটু ঘুরে দেখতে চাই আব্বা হুজুর।
তা বটে, তা বটে। আমার পুত্র সন্তান ভবিষ্যৎ এ রাজ্যের রাজা। আমার পুত্র সন্তান যদি এ রাজ্যের আনাচে কানাচে ঘুরে ফিরে নাই দেখলো, তাহলে কিভাবে সে তার রাজ্য পরিচালনা করবে? আমি তোমার কথায় অনেক খুশি হয়েছি যুবরাজ। সিপাহী, যাও।
চলুন জাহাপনা।
ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একটু দাঁড়াবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই ঘন জঙ্গলে আপনি একা একা কি করছেন?
মানে গরু বাঁধতে আসছিলাম।
আপনাদের গরু আছে বুঝি?
হ্যাঁ, আমাদের গরু আছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই তো ওই নামাতে।
আপনার নাম কি?
জি, আমার নাম কবিতা।
ওহ, কবিতা, অনেক সুন্দর নাম।
আপনি বুঝি আমার রাজ্যের রাজকুমার?
আমি এই রাজ্যের রাজকুমার, আমার নাম কবি। দেখেন, আসলে আপনার নামের সাথে আমার নামের কতটা মিল দেখছেন? আপনি কবিতা, আমি কবি।
ও তাই বুঝি। আজকে আমি যাই, আমার না অনেক দেরি হয়ে যেতেছে।
ও, আপনার বাবার নাম কি?
জি, আমার বাবার নাম কালাম। আমার বাবা একজন কাঠুরিয়া। আমরা কাঠ বিক্রি করে তারপরে সংসার চালাই। আমি তাহলে আসি, আমার আব্বা আমার খুঁজবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অপূর্ব, সুবহান আল্লাহ, তোমার তৈরি কি অপূর্ব আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এই বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, এই শাহজাদাকে তো কোথাও পেলাম না মন্টু।
ও সেটাই কথা, আমার তো বুকের পেট চির করতেছে।
আরে দূর বেড়া, তোর এত চিকন চাকন শরীর, এত খিদে লাগে কেন রে তোর?
আরে চিকন মানুষের কালার বেশি, মোটা হয় না। চল এইটুক নাইমা দেখি। ওরে ওই পারতাছি না, কোথায় কোথায় গেছে শাহজাদা রাজকুমার?
আরে কোথাও না কোথাও পেয়ে যাবো তো।
কি প্রকৃতি, কত সুন্দর, বাইরে না এলে বুঝতে পারতাম না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সালাম রাজকুমার।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় গিয়েছিলেন রাজকুমার? আমরা তো পুরো রাজ্যই আপনাকে তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও দেখিনি। আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
সিপাহী, এই তো পাশেই ছিলাম। এই প্রকৃতিটাকে না দেখলে তো বুঝতে পারতাম না যে প্রকৃতির কতটা সৌন্দর্য। সুবহান আল্লাহ, আল্লাহ তালাই বানিয়েছে।
রাজকুমার, আপনাকে খুঁজতে খুঁজতে তো আমরা পুরো বন জঙ্গল ঘুরে দেখলাম। আমরা এখন ক্লান্ত, আপনিও ক্লান্ত। চলুন এখন আমরা রাজপ্রাসাদে ফিরে যাই।
জি জি, না হলে তো বড্ড দেরি হয়ে যাবে, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। মহলে আপনাকে রাজা না দেখলে বড্ড রাগী হয়ে যাবে। চলুন এবার।
চলো সিপাহী।
হ্যাঁ, আপনি আগে যান।
আচ্ছা।
কত সুন্দর না প্রহরী?
জি রাজকুমার, খুব সুন্দর। পৃথিবীতে সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্যেই ভরা।
তোমরা এখানে দাঁড়াও, আমি একটু এদিকে ঘুরে আসছি।
জো হুকুম রাজকুমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। কই যাইতেছেন?
এই তো প্রকৃতি দেখতে আসলাম।
তাই আমগো গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, ঘুইরা দেখেন।
হ্যাঁ আসলেই অনেক সুন্দর, আল্লাহর তৈরি, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
কবিতা,
জি।
আমি আমি একটা কথা বলতে চেয়েছিলাম তোমাকে।
কথা? কি কথা বলেন?
নন্টি, ওই যে দেখ, মনে হচ্ছে কাঠুরিয়ার মেয়ের সাথে আমাদের শাহজাদার সাথে কোনো কিছু আছে।
হ্যাঁ
না হলে এভাবে মেলামেশা, কাছে গিয়ে কথা বলা, বিষয়টা আমার কাছে ভালো ঠেকছে না রে।
একটু একটু কানে শুনে দেখ ভালো।
তার মানে কিভাবে যে বলবো, আসলে সাহস পাচ্ছি না।
হুজুর, আপনি যদি সাহস না পান তাহলে কি আর হইব? আপনার যা ইচ্ছা তাই বলেন।
কবিতা, তোমাকে যখন প্রথম দেখেছি ওই থেকে আমার ঘুম হচ্ছে না,
এই এটা তো মনে হচ্ছে ভালোবাসার কথা বলতেছি।
খাওয়া নেই নাওয়া নেই, শুধু তোমাকেই দেখি। যেখানে যাই ঘুমালেও শুধু তোমাকে, খাইতে গেলেও তোমাকে, যেখানে যাই শুধু তুমি আর তুমি।
হুজুর আপনি কি বোঝাইতে চাইতেছেন?
আমারও তো তাই মনে হচ্ছে। চল এই কথাটা যদি আমরা রাজ দরবারে বলে গিয়ে ভীষণ ভালো হবে।
আসলে কি ওই খাটুরিয়ার মেয়ের সাথে আমাদের রাজকুমারের কি কোনো প্রেম আছে নাকি?
এটা কি যাই, এটা সম্ভব নয়। চল আমরা গিয়ে রাজ দরবারে বরঞ্চ এই কথাটা বলে গিয়ে। চল চল চল।
আমি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি কবিতা।
না না, এ কখনো হইতে পারে না, কারণ আপনি হইছে রাজার ছেলে, রাজকুমার, আর আমি হইছি এক কাঠুরিয়ার মেয়ে। কখনো আপনার বাবাই এই কাঠুরিয়ার মেয়ের মাইনা নিব না।
তাতে কি হয়েছে, রাজার ছেলে কি ভালোবাসতে পারে না?
ভালোবাসতে পারে, কিন্তু গরিব রে না। আপনারা বড় লোক মানুষ, রাজত্ব আছে, সম্পদ আছে, আমগো কাছে কিছু নাই।
কবি কবিতা শোনো, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছে, এখানে কোনো ভেদাভেদ নেই। কাউকে গরিব বানিয়েছে, কাউকে বড়লোক বানিয়েছে। তাই বলে কি গরিব বড়লোকের কি ভালোবাসা হয় না?
আর আপনি হইছেন আমগো এলাকার রাজার ছেলে, আর আমি হইছি একটা সামান্য কাঠুরিয়ার মেয়ে। কাঠ না বেচলে আমগো খাওয়ান পর্যন্ত জুটে না, কোনোদিনও আমগো অশান্তিতে থাকতে হয়। আপনাকে তো তার তা নয়, আপনাকে ফ্যামিলি কেউ আমার মাইনে নিব না।
তুমি কবিতা, তুমি তুমি আমাকে ফিরিয়ে দিও না কবিতা, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমার বাবাকে আমি ম্যানেজ করে নেব।
তুমি না করো না কবিতা, না করো না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না কবিতা, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
না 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 হুজুর, এরকম কথা কইেন না, এরকম কথা কইলে নিজের থেকেও খারাপ লাগে।
তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে এই তলোয়ার দিয়ে আমি নিজেকে শেষ করে দেব।
না না হুজুর, আমি আপনার কথায় রাজি, আমি আপনার ভালোবাসবো।
তাহলে চলো এইদিকে একটু বসে গল্প করি, চলো চলো।
চল।
রাজারে খবরটা দিতে হইব।
হ্যাঁ,
পিরিত করে না, পিরিত পিরিত দেখামু।
ওই কাঠুরিয়ার মাইয়ের সাথে কিভাবে আমাদের রাজকুমার মরে গেল?
আমাগর আমিও তো এইটা কইতেছি। দেখছস আমাকে শাহজাদারে ফুসলাইয়া ফাসলাইয়া মনে হয় ফান দে ফালাইছে।
ভৈরবনগরের রাজার এত বড় সাহস আমাকে আক্রমণ করতে আসে, অথচ পাতালপুরের রাজার অনুরোধে আমি ভৈরবনগর রাজার শিরোচ্ছেদ থেকে মওকুফ করে দিয়েছিলাম। এবার বুঝবে কত ধানে কত চাল। আমার রাজ্যকে আক্রমণ করার ইচ্ছা আমি ওকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব।
গোস্তাকে মাফ করবেন জাহাপনা, যদি আপনি অনুমতি দিতেন আপনার সম্মুখে একটি কথা বলতাম।
অনুমতি দেওয়া হলো।
জাহাপনা, আমি শাহজাদার সাথে গিয়েছিলাম আমরা দুজন। হঠাৎ করে শাহজাদা আমাদেরকে দাঁড়াতে বলে। একটু সামনের দিকে গিয়ে যা দেখলাম তা কিন্তু আমার বলতে খুব ভয় হচ্ছে। কাঠুরিয়ার মেয়ের সাথে আমাদের শাহজাদা।
সিপাহী, তুমি জানো তুমি কি বলছো? তোমার অভিযোগ যদি সত্যি প্রমাণিত না হয় আমি তোমার শিরোচ্ছেদ করব।
জো হুকুম জাহাপনা, আপনি যা আদেশ করবেন তা আমরা মাথা পেতে নেব, কিন্তু চেষ্টা করব সেটি প্রমাণিত করার জন্য।
এত বড় সাহস আমার পুত্রের সাথে ওই কাঠুরিয়ে কন্যা, আমার আর সহ্য হচ্ছে না। আমি আমার সন্তানকেও ছাড় দেব না। ওর মনে রাখা উচিত ও সুলতাননগরের রাজপুত্র, ভবিষ্যতে সুলতাননগরের রাজা হবে, আর সে কিনা একটা কাঠুরিয়ার সাথে প্রেম করবে, আর আমি তার পিতা হয়ে এটা মেনে নেব? কখনোই না। সিপাহী, যাও আমার পুত্র এবং ওই কাঠুরিয়া কন্যাকে বন্দী করে রাজপ্রাসাদে নিয়ে আসো।
আপনার হুকুম চিরধার্য হবে।
কবিতা, আমরা এইখানটাতে বসি, এইখানটাতে বসি।
কবিতা,
হুম,
আসলে রাজদরবারে থাকতে থাকতে এই প্রকৃতিটা যে কিরকম আমি ভুলেই গিয়েছি। আসলে এই প্রকৃতিটাকে না দেখলে, তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না যে আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আল্লাহর সৃষ্টি সুন্দর, সব কিছুই তো সুন্দর, কিন্তু আপনি যেমন করে কইতাছেন মনে হইতেছে যেন আমিও প্রকৃতির মতো সুন্দর হয়তো, কিন্তু অতটা না।
আসি, তুমি আমার চোখে অনেক সুন্দর, যা তুমি জানো না। তোমাকে ভালোবেসে বুঝতে পারলাম এই পৃথিবীতে আসলে আমি ধন্য, আমি পরিপূর্ণ। আমার পূর্ণতার আর মনে হয় কিছুই বাকি রইল না।
আপনি যেগুলা কইতেছেন শুই না খুব ভালো লাগতেছে। আমি কখনো বিশ্বাসই করতে পারি নাই যে আমারে কোনো রাজপুত্র আইয়া আমার ভালোবাসবো, আমার বিয়ের প্রস্তাব দিব।
আসলে কি জানো কবিতা, সব ওই বিধাতার ইচ্ছা। বিধাতা তোমার সাথে আমার জুড়ি মিলেছে, মিলিয়ে রেখেছে, তাই তো তোমাকে পাওয়া। আসলে আমিও কখনো ভাবতে পারিনি যে তোমার মতো এরকম একটা সুন্দরী রমণীকে আমি পাবো আমার জীবনে।
সত্যি কইতেছেন?
হ্যাঁ সত্যি বলছি। আসলে তোমাকে যেদিন না আমি রাজদরবারে নিয়ে যেতে পারবো বউ করে, সেদিন আমি একবারে পুরোপুরি ধন্য হব, পরিপূর্ণ হবে।
আর আপনি হয়তো এটা কইতেছেন, আমি সেদিন কিভাবে যাবো সেদিনকার মতো খুশি আর কেউ হইব না, কারণ আমি তো গরিব ঘরের সন্তান, কখনো দেখি নাই রাজবাড়ি কেমন।
আহ দাঁড়া এবার, উহ হাঁপিয়ে গিয়েছি। হাই হাই, দরবারে গিয়ে তো রাজাকে বলেছি আমাদের রাজা হুকুম দিয়েছে রাজকুমারকে যেখানে পাই সেখান থেকে ধরে নিয়ে যাওয়ার জন্য। এখন কই পাই রে, আমার তো ভীষণ বই করতেছে।
আরে বেটা, বই কিসে? মহারাজ হুকুম দিছে না ওই রাজকুমারকে আমরা যেখানে পাই ধরে নিয়ে যাব।
হ ঠিকই কইছস, ধরে নিয়ে যাইতে না পারলে তো আমগো কবর আছে।
হ্যাঁ
যেখানে পাই চল, কোথায় মরলে কি হইব, যেখানে পাই ধরে নিয়ে যাইতে হইব। চল চল।
চল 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 চল, আবার ওই দিকে গিয়ে দেখি।
জানো আমার না প্রচুর ভয় করছে, তোমার আব্বু
বলো।
কোথায় যে পাই।
যদি আমগো না মাইনে নেয় তখন কি হইব?
আরে কি বলো, এই যে এভাবে যেভাবে শুয়ে আছো সারা জীবন এভাবেই থাকবে তুমি আমার।
সালাম শাহজাদা,
ওয়ালাইকুম আসসালাম।
গুস্তাখি মাফ করবেন, আপনার আব্বা হুজুর হুকুম দিয়েছে আপনাকে বন্দি করার জন্য, আপনাকে বন্দি করলাম।
সিপাহী, তুমি ভুলে যেও না আমি রাজকুমার।
রাজকুমার, বিয়াদবি মাফ করবেন, এটা হচ্ছে আপনার আব্বা হুজুরের হুকুম, আপনাকে বন্দি করতে আমরা বাধ্য।
এই আদেশ অমান্য করা যাবে না, অমান্য করার নয়, আপনাকে আমাদের সাথে যেতেই হবে। আপনাকে সহ বন্দি করা হলো, চলুন দরবারে।
চলুন শাহজাহান।
যুবরাজ, তোমার এত বড় স্পর্ধা, তুমি কাঠুরের মেয়েকে এই রাজপ্রাসাদে নিয়ে এসছো। তুমি একটি বারের জন্য চিন্তা করলে না তুমি ভবিষ্যতে এই রাজ্যের রাজা, আর তুমি কিনা ওই কাঠুরিয়ার মেয়েটাকে তুমি সাথে করে আমার রাজপ্রাসাদে নিয়ে এসছো। আমাকে তোমাকে তোমাকে আমার কিছু বলতে লজ্জা হচ্ছে। আমি মুখের ভাষা হারিয়ে ফেলেছি। ওই ছোট জাতের মেয়ে হবে কিনা এই রাজ্যের রাজরানী?
গোস্তাকি মাফ করবেন আব্বা হুজুর, আমি কবিতাকে ভালোবাসি আব্বা হুজুর।
খামোশ যুবরাজ, তোমার এত বড় স্পর্ধা, ওই নিচু ঘরের মেয়েকে আমার সামনে তুমি নিয়ে এসলা। তোমার কি একটিবারের জন্য মনে হয়নি যে তুমি এই রাজ্যের ভবিষ্যৎ রাজা? একজন রাজা হয়ে কিভাবে প্রজার এত ছোট শ্রেণীর একটি মেয়ের সঙ্গে তুমি প্রেম ভালোবাসা করো? তুমি ভুলে যাও না, আমি শুধু তোমার পিতাই নয়, আমি এই রাজ্যের রাজাও বটে।
আব্বা হুজুর, গরিব দুনি বিবেচনা করে ভালোবাসা হয় না আব্বা হুজুর। আব্বা হুজুর, ভালোবাসা হয় মন থেকে, হৃদয়ের থেকে। আমি কবিতাকে ভালোবাসি আব্বা হুজুর।
<laughs> ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তুমি জানো এর শাস্তি কতটুকু ভয়ঙ্কর হতে পারে?
আমি জানি আব্বা হুজুর, এর শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে আব্বা হুজুর।
সিপাহী, বন্দি করো আমার সন্তানকে। ও উন্মাদ হয়ে গেছে, ও এখনো জানে না যে আমি কি করতে পারি। আমি শুধু ওর বাবা নই, আমি এই রাজ্যের রাজা। আমার রাজপ্রাসাদ পরিচালনা করার জন্য আমাকে যদি কঠোর শাস্তি গ্রহণ করতে হয়, আমি সেটাই করতে বাধ্য থাকবো। সিপাহী, ওকে কারাগারে নিক্ষেপ করো।
না না হুজুর না, রাজকুমারকে কারাগারে নিক্ষেপ করবেন না। রাজকুমারের কোনো দোষ নাই, সব দোষ আমার।
আমি গরিব ঘরের সন্তান হয়ে কেন বা রাজকুমারের পিছু ধরলাম, কেন রাজকুমারের প্রেমে সাড়ি দিলাম? যা করবেন জাহাপনা সব আমার উপরে করবেন। যত নির্যাতন, যত জুলুম, যত সাজা সব আপনি আমাকে দিবেন। তারপর আপনার কাছে আমার একটাই অনুরোধ, রাজকুমারকে কারাগারে নিক্ষেপ করবেন না, করবেন না।
ওঠ মা ওঠ, আমি এই রাজ্যের রাজা, আমি মানুষ চিনতে ভুল করি না। আমি খালি তোর ভালোবাসার পরীক্ষা করছিলাম।
পরীক্ষা?
সাবাস, সত্যি আমি মুগ্ধ, তোর ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। লোভ লালসাহীন যে ভালোবাসা থাকে সে ভালোবাসা পবিত্র ভালোবাসা। তুই আমার সন্তানকে যে ভালোবাসা দিয়েছিস তার মধ্যে আমি বিন্দুমাত্র কোনো লোভের মায়াবদ্ধ দেখতে পাইনি। যুবরাজ,
আব্বা হুজুর।
আয় বাবা, আমার বুকে আয়। আজ থেকে এই রাজ্যের রাজত্ব পরিচালনা করবি তুই, আর আমার এই বৌমাকে আর ওকে আমি আমার পুত্রবধূ হিসেবে বরণ করে নিলাম।